আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ 21 তারিখ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকাল 22 তারিখ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে এবং বিক্ষিপ্তভাবে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গরমের আভাস কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। সেই সাথে কিন্তু গুমটো গরমের পূর্বাভাসও দেখা মিলছে আবহাওয়ার রাডারে। তো প্রিয় বন্ধুরা, বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস দেখা মিলছে আবহাওয়ার রাডারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আজ বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে এবং আগামীকাল 22 তারিখেও কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে সেটা দেখে নেব এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেঘবাহী মোডে রয়েছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে সকাল 11টা থেকে 12টা, 1টা, 2টো, 3টে পর্যন্ত গোটা বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে সকাল থেকে, তবে আংশিক মেঘলা আকাশ সহ আকাশটা পরিষ্কার থাকতে পারে বাংলাদেশের শ্যামনগর এবং সাতক্ষীরা এবং যশোর জেলার কিছু কিছু জেলাতে এবং মেহেরপুরের কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ আকাশটা পরিষ্কার থাকতে পারে। সেই সাথে কিন্তু ভ্যাবসা গরম, তীব্র ভ্যাবসা গরম কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকুন। তো প্রিয় বন্ধুরা, এই যে মেঘলা আকাশ দেখা মিলছে, এরই সাথেই বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় আজ 21 তারিখে সকাল 11টা থেকে দুপুর 3টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেঘবাহী মোডে অবস্থানরত রয়েছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ কিন্তু দক্ষিণবঙ্গের খড়গপুর এবং কলকাতাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। সেই সাথে কিন্তু বিকাল 3টা পর্যন্ত মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ সহ কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু তীব্র ব্যবসা গরমের আভাস মিলতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং মেহেরপুর, রাজশাহী এসব বিভাগের জেলায় কিন্তু তীব্র ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে আজ 21 তারিখে। সেই সাথে কিন্তু 21 তারিখে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে এবং বজ্রসহ ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, পাবনা, মহাদেবপুর এবং বগুড়া এসব জেলার আশপাশ এবং সেই সাথে কিন্তু লোহাগাড়া, সাতক্ষীরা, যশোর এবং মেহেরপুর বিভাগের জেলার আশপাশে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং পাবনা, এদিকে সিগরা এসব বিভাগের জেলার, রাজশাহী এসব বিভাগের জেলার আশপাশে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং সেই সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা আকাশ মিলতে পারে আজ 21 তারিখে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশের আকাশ কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারে বিকাল 3টা থেকে এবং সেই সাথে কিন্তু বিক্ষিপ্ত কালবৈশাখী ঝড়ের কোনো পূর্বাভাস দেখা মিলছে না। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু খুলনা এবং ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কালাই এবং বরিশাল এসব বিভাগের জেলা, রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু তাপমাত্রা একটু বৃদ্ধি পেয়ে কিন্তু ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আগামীকাল অব্যাহত থাকতে পারে ব্যবসা গরমটা। তো প্রিয় বন্ধুরা, তীব্র ব্যবসা গরমের আভাসও মিলছে দুপুর বাড়ার সাথে সাথে আজ 21 তারিখে রাজশাহী এবং মেহেরপুর, খুলনা এবং বরিশাল, ঢাকার আশপাশে এবং চট্টগ্রামের আশপাশে কিন্তু আশপাশের জেলায় কিন্তু এই যে ব্যবসা গরমটা অব্যাহত থাকতে পারে। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, মহাদেবপুর, ধানবাদ এসব বিভাগের জেলায় কিন্তু কলকাতা, দক্ষিণবঙ্গের এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু তীব্র ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। তবে ব্যাপক আকারে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। দক্ষিণবঙ্গের ধানবাদে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু ব্যবসা গরমের পূর্বাভাস দেখা মিলছে আমাদের। তো প্রিয় বন্ধুরা, 22 তারিখে কেমন থাকবে আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগামীকাল 22 তারিখে কিন্তু খুলনা, বরিশাল, মেহেরপুর এবং এদিকে রাজশাহী এবং ঢাকা এসব বিভাগীয় জেলার তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়ে ভ্যাপসা গরম, বিশেষ করে ভ্যাপসা গরম কিন্তু অব্যাহত থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এবং রাঞ্চি এবং এদিকে দিওঘর এসব বিভাগের জেলায় কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এবং সেই সাথে তীব্র ভ্যাপসা গরমের আভাস মিলছে। তবে বন্ধুরা, মেঘ বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় 22 তারিখে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। মেঘ বৃষ্টি কিন্তু দেখা যেতে পারে, মেঘ দেখা যেতে পারে, কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং সেই সাথে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এসব বিভাগের জেলায় কিন্তু, কলাপাড়া এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল 22 তারিখে মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলতে পারে কিছু কিছু জেলায়, যেমন মেঘলা আকাশ তো আমরা দেখছি রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট তীব্র মেঘের আনাগোনা দেখা মিলতে পারে সিলেট এবং ময়মনসিংহ এবং রংপুর। সে সাথে কিন্তু আংশিক মেঘলা আকাশ মেহেরপুর, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশালে এবং আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা মিলতে পারে, পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে এবং সেই সাথে কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে আগামীকাল 22 তারিখেও। এবং বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় বজ্রবৃষ্টি সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বজ্রবৃষ্টি হতে পারে কিন্তু 22 তারিখে চট্টগ্রামের খাগড়াছড়িতে এবং ময়মনসিংহ, সিলেট এবং রংপুর এসব বিভাগীয় জেলার আশপাশে কিন্তু বিক্ষিপ্তভাবে, আশপাশেও জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি।